বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি মুশফিকুর ফারহান ও সাফা কবির। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম আমি শুধু তোমারই হব। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মুশফিকুর ফারহান ও আলোচিত অভিনেত্রী সাফা কবির। এই নাটকটি খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে ঈদ উপলক্ষে মুক্তি পাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।